আসসালামু আলাইকুম,
জি, ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি ভাই, ভালো আছি মোটামুটি, বেশি একটা ভালো নাই ভাই। ভালো থাকলে কি আর মিডিয়াতে আসি বারবার?
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম আয়েশা ভাইয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো আয়েশা আপা, স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছি এটাই কি আপনার?
জি জি ভাইয়া, এটা আমারই ছবি।
আচ্ছা, তো দর্শক, ব্যক্তিগত সমস্যার কারণে পুরো ভিডিওতে ছবিটা দেওয়া হয়নি। তো আমাদের ইউটিউবে কি জন্য আসলেন বলেন?
জি ভাই, অনেক কষ্ট করে আইছি ভাই। ছোট একটা ভাই আছে, একটা বোন আছে, আম্মু আছে, ওদেরকে নিয়ে চলতে ফিরতে অনেক কষ্ট হয়। এর আগে একবার আসছিলাম, আসাতে একজন ভাই পাইছিলাম, ভাইটা অনেক সহযোগিতা করছে, বোন ডাকছিল। এরপর থেকে আর যোগাযোগ হয় নাই, হয়তো ওনার কোনো সমস্যা ছিল তার কারণে। তো এখন আবার কষ্ট করে আসলাম মিডিয়াতে, যদি ওরকম ভালো মনের একজন মানুষ পাই, যদি আমাকে বিয়ে শাদী করে বা আমার ফ্যামিলির দায়িত্ব নেয়, বুঝছেন, তাহলে বিয়ে শাদী করবো।
হুম।
এমনকি আমার মার যে যদি ওর নিজের মার মতো ভাবে, বুঝছেন, এর জন্যই আসছি মিডিয়াতে।
আপনার কি বিয়ে শাদী হয় নাই?
ভাই বিয়ে শাদী হয়েছিল ভাই, ওখানে থাকি নাই তো ডিভোর্স দিয়ে দিছি। যৌতুকের জন্য অনেক অত্যাচার করতো, মারধর করতো, তার জন্য ওখান থেকে চলে আসছিলাম। এটা আমি মিডিয়াতে আগের ভিডিওতেও বলছিলাম, বুঝতে পারছেন?
ও, বাচ্চা কাচ্চা আছে?
না ভাই, বোনের কোনো বাচ্চা কাচ্চা নাই।
স্বামী কোথায়?
আমি কোথায় ভাই, ওনার সাথে তো আমার ডিভোর্স হয়ে গেছে আরো প্রায় 2 বছর আগে, এখন তার কোনো যোগাযোগ নাই ভাই।
বাচ্চা কাচ্চা হয় নাই?
না না, 2-3 মাসের মতো সংসার করছিলাম, তারপরে চলে আসছি। ওখানে অনেক অত্যাচার করতো, মায়ের সাথে যোগাযোগ করতে দিত না, তার জন্য চলে আসছি ভাই।
ও, তো এখনকার বিয়ে শাদী করতে চান এই তো?
হ্যাঁ, যদি ওরকম কেউ মানে এরকম ভালো মনের একজন ভালো মানুষ পাই যে আমার ফ্যামিলিরে নিজের ফ্যামিলি মনে করবে, ভাই বোন আছে ছোট, আম্মু মহিলা মাদ্রাসা রান্না করে, ওখান থেকে যে কয় টাকা পায় এটা দিয়ে চলতে ফিরতে অনেক কষ্ট হয়ে যায়, তার জন্য বাধ্য হয়ে মিডিয়াতে আবার আসলাম।
তো দর্শক, আপনারা আশাবার কথা শুনলেন, তার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।